আজ মুসলমানের সন্তানেরা হিসাব করেন, যারা গায়ের ভিতরে আর্জেন্টিনার জার্সি পরেন, ব্রাজিলের জার্সি যারা পরেন, পঞ্চগড়ে 35টা বাড়ি ঘুমের ঘরে তলায় গিয়েছে। বগুড়াতে পুকুর পুরাটা তলায় গেল, মুহূর্তের ভিতরে কেউ বলতেও পারে না। বগুড়ার কাহালুতে আলামত শুরু হয়ে গেছে মুসলমান। আমার দেশে গত বছর ফজরের নামাজের সময় ভূমিকম্প হলো, মনে আছে তো আপনাদের? আমি মাহফিল করে এসেছি, সারাটা শরীর ফজরের সময় কাঁপতেছে। মসজিদে নামাজ পড়তে গেলাম, সারাটা শরীর থরথর করে কাঁপছে। আমার কাছে মনে হলো ঘুম হয় না, প্রচন্ড কষ্টের কারণে শরীর কাঁপছে। নামাজ শেষ হওয়া মাত্র সবাই বলছে বড় একটা ভূমিকম্প হয়ে গেছে। আমি চিন্তা করলাম, আল্লাহ, যেই ভূমিকম্প আজ এসেছে আমার দেশটারে তছনছ করে দিয়ে যেতে পারত, অধিকাংশ মানুষ বেনামাজি হয়ে দাঁড়াতে হতো। আল্লাহ, বড় আদর করে মায়া করে আপনি আমাদেরকে বড় মাফ করে দিলেন। আমি মনে করেছিলাম জোহরের সময় মুসল্লির সংখ্যা বেড়ে যাবে, বাড়ছিল? বাড়ে না। কোন কেন আযাব আসবে? বাড়ে নাই মুসল্লির সংখ্যা। এই যে কয়দিন আগে এখনো আমার পার্শ্ববর্তী দেশ ভারতে প্রচন্ড ঘূর্ণিঝড় বঙ্গোপসাগরের মধ্যে আছড়ে পড়েছে। আল্লাহ কত বড় ক্ষমতাবান, কি বিরাট সাগর, আমাদের এখানে আমরা টেরই পাই নাই। ওদিক দিয়ে লন্ড বন্ড হয়ে যাচ্ছে, পুরা কেরালার ওই অঞ্চলগুলা বিশাল, চেন্নাইয়ের পুরা অঞ্চল জুড়ে ক্ষতিগ্রস্ত হচ্ছে, 15টা অঞ্চলের মধ্যে আঘাত হানতেছে, আমরা খবরই পাই নাই। আল্লাহ ভালো রাখছে। হিসাব করেন মুসলমান, সময় কিন্তু দিন দিন খারাপের দিকে যাচ্ছে। এই সময়ে বসে আমাকে আপনাকে প্রস্তুতি নেওয়া লাগবে। আল্লাহর হাবিব বললেন, মাসখাত, আকাশ থেকে স্ট্রয়েড গুলা পড়বে, পাথর গুলা পড়বে, নাম লেখা থাকবে মুসাওয়ামা, বাঁচার কোনো উপায় নেই। কার নাম? আপনাদের আমাদের নামগুলা লেখা থাকবে, এর উপরে গিয়ে পাথরটা পড়বে, যার নাম লেখা থাকবে ওই লোকটা বাঁচবে না, পাথরের আঘাত আসবে, লোকটা মারা যাবে। হিসাব করেন কই যাবেন? যাওয়ার জায়গা একটাই, মসজিদে এখন থেকে সম্পর্ক রাখেন, সেজদা অবনত হন, যিনি কবুল করবেন তিনি কে? আমার ভাইরা শেষ কথা, প্রস্তুতি নিবেন দুই ভাবে। ইন্নী উহিব্বুল্লাহ ওয়ার রাসূল, আল্লাহ আপনাকে বড় ভালোবাসি, নবী আপনাকে বড় ভালোবাসি। আল্লাহর তার নবীর মহব্বত যদি অন্তরের ভিতরে চলে আসে, আপনার প্রস্তুতি সম্পন্ন হয়েছে। যিনি আপনাকে বিপদ মুসিবতের সময় হেফাজত করবেন তিনি কে?
মুসলমান, আজকের এই মাহফিল থেকে ফেরেশতারা যাদের জন্য দোয়া করে তাদের মধ্যে শামিল হন। ইন্নাল মালাইকাতা লাতাদাউ আজনিহাতাহা রিদান লিতালিবিল ইলম। যারা যারা এখানে বসছেন সবার জন্য ফেরেশতারা দোয়া করতেছে, সুবহানাল্লাহ। যারা নামাজ পড়ে আরেকটা নামাজের আগ পর্যন্ত অপেক্ষা করতে থাকেন, ফেরেশতারা আপনাদের জন্য দোয়া করতে থাকে, সুবহানাল্লাহ। মুআল্লিমুল খায়র, কল্যাণের শিক্ষা যারা দেয়, ফেসবুকে ভালো কিছু লেখেন, মানুষের সাথে চায়ের দোকানে বসছেন ভালো কিছু বলেন, যত বলবেন শুধু খালি আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে দিয়ে আপনাদের জন্য দোয়া করাবে, সুবহানাল্লাহ। সেহরি করতে উঠবেন, ফেরেশতারা আপনারা আমার জন্য দোয়া করবে, বলেন আল্লাহু আকবার। এরপরে আমার ভাইয়েরা যারা আজকের এই মাহফিলে বসছেন, প্রথম কাতারে গিয়ে দাঁড়াবেন। প্রথম কাতারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলা সুফুফিল আউয়াল সুফুফিল উয়াল। প্রথম কাতারে যারা দাঁড়াবে তাদের জন্য আল্লাহর ফেরেশতারা দোয়া করতে থাকে, সুবহানাল্লাহ। এই আমলগুলা বেশি বেশি করবেন। কোন রোগী দেখতে যাবেন, ফেরেশতারা আপনার জন্য দোয়া করবে। কল্যাণকর কাজে এই সময়টাতে বেশি সময় কাটাবেন, ইবাদত বন্দেগীর মধ্যে সময় কাটাবেন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে তৌফিক দান করেন, সকলে পড়েন আমিন। আজকের এই মাহফিলে যতগুলো কথা বললাম, রব্বে করিম আমাকে আপনাকে আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করুক, পড়ি আমিন। মুমিনদের বিষয়টা বড় আশ্চর্যজনক। মুমিন বিপদে পড়ে যায়, মুসিবতে পড়ে যায়, সেই সময় মুমিন শুকরিয়া আদায় করে, সবর করে। এজন্য মুমিনের নিয়ামত যিনি বৃদ্ধি করে দেন তিনি কে? এজন্য আমার ভাইরা মন খারাপ নাই তো? একেবারে বৃষ্টির মতো কুয়াশা পড়তেছে। কুয়াশারে আমাদের দেশের ভাষায় কি কয় দেখেন, কারবারটা কয় কুয়াশা বলে কয়, উঁস কয় উঁস। দেখেন এখন বৃষ্টির মতো উঁস পড়তেছে। এই যে একটু বসে রয়েছেন, বৃষ্টির মধ্যে উঁস পড়তেছে, কোরবানি করতেছেন, এর মধ্যে একজন উঠে চলে যেতেছে যে হুজুর আমি আর নাই, যেমনি উঁস পড়তেছে হুজুর, পেট বেড়ে খাইয়া অনেক বইয়া উঁসের মধ্যে বইতাম না। আপনারা কি কন? আছেন আপনারা চলে যাবেন? আপনারা যদি 10-15 জন তাড়াতাড়ি যান তাহলে আমিও তাড়াতাড়ি মাহফিলটা সেরে আমিও ঢাকার দিকে একটু যাওয়ার চিন্তা করি। আর সারা রাত তো অসম্ভব, কালকে জুমা আছে না। মাশাআল্লাহ, এর ইনসাফ ঠিক আছে। এ হুজুররা মারতে রাজি না, মাহফিলরা মারতে রাজি না। মাশাআল্লাহ। তারপরে মাহফিলে আছেন তো ইনশাআল্লাহ। মহব্বত নিয়ে আরেকটা বার আল্লাহকে শোনায় বলি তো আলহামদুলিল্লাহ। বলে কয় উঁস কয় উঁস। দেখেন এখন বৃষ্টির মতো উঁস পড়তেছে। এই যে একটু বসে রয়েছেন, বৃষ্টির মধ্যে উঁস পড়তেছে, কোরবানি করতেছেন, এর মধ্যে একজন উঠে চলে যেতেছে যে হুজুর আমি আর নাই, যেমনি উঁস পড়তেছে হুজুর, পেট বেড়ে খাইয়া অনেক বইয়া উঁসের মধ্যে বইতাম না। আপনারা কি কন?
আছেন আপনারা? চলে যাবেন? আপনারা যদি 10-15 জন তাড়াতাড়ি যান তাহলে আমিও তাড়াতাড়ি মাহফিলটা ছেড়ে আমিও ঢাকার দিকে একটু যাওয়ার চিন্তা করব। আর সারা রাত তো অসম্ভব, কালকে জুমা আছে না। মাশাআল্লাহ, এর ইনসাফ ঠিক আছে। এ হুজুররা মারতে রাজি না, মাহফিলরা মারতে রাজি না। মাশাআল্লাহ। তারপরে মাহফিল আছেন তো ইনশাআল্লাহ? মহব্বত নিয়ে আরেকটা বার আল্লাহকে শোনায় বলি তো আলহামদুলিল্লাহ। এই সবকটা আমি প্রত্যেক মাহফিলে বলি, সব সময় আপনাদেরকে শোনাই, একেবারে আমার পুরাতন ওয়াজ। আল্লাহর যত গোলাম আজকের মাহফিলে আসলেন, আউয়ালু মান ইউদআ ইলাল জান্নাল হামিদুন, আল্লাহর প্রশংসা আদায় করেন, সব সময় মালিকের প্রশংসা করেন। আল্লাহ সেদিন ডাকবে, গোলাম তোমার কাতারটা প্রথম কাতারে হবে, তোমার জায়গাটা প্রথম কাতারে হবে, তুমি শামিল হবা প্রথম কাতারে। আল্লাযীনা ইয়াহমাদুনাল্লাহা ফিস সাররাই ওয়াদ দাররা, সুখে আর দুঃখে, কষ্টে আর আনন্দে জীবনে যারা প্রশংসা আদায় করবে তাদেরকে যিনি ডেকে ডেকে জান্নাতের প্রথম কাতারে দাঁড় করায় দিবেন তিনি কে? তাহলে প্রশংসা করবেন সুখী খালি না দুঃখের সময়ও? সবাই কোন সুখে দুঃখে সবসময় করবেন তো ইনশাআল্লাহ। কিন্তু আমাকে নরসিংদীর মানুষের যদি জিগায় কেমন আছে, হুজুর আগের মতো দোয়া হরে না, কেমন আর থাকতাম। কয় নির জিগে কেমন আছে, হুজুর কেমন আর থাকতাম, কপালে ঠাডা পড়ছে, আপনি শুনছেন না। কেমন আছে? হুজুর নাক কাটা গেছে, কেমন আর থাকতাম। আর এখনকার ফুলামান রেজি গেলে কেমন আছেন, হুজুর ব্রাজিলে তো 7টা খাইছে। কিরে কেমন আছেন? হুজুর আর্জেন্টিনা সৌদি আরবের লোকে গোল খেলেছে হুজুর। কেমন আর থাকতাম হুজুর, ভালো নাই। আমাদের এখন ভালো থাকা না থাকা খেলা কেন্দ্রিক হয়ে গেছে, ঠিক কিনা বলেন? ও মুসলমান, নিজের মনকে একটা বার প্রশ্ন করেন, আলাম নাজআল লাহু আইনাইন, আল্লাহ আপনাকে দুইটা চোখ দিয়েছে, আল্লাহ আপনাকে দামি কান দিয়েছে, আল্লাহ আপনাকে জবান দিয়েছে, এই সবগুলোর হিসাব দেওয়া লাগবে। মালিকের সামনে দণ্ডায়মান হওয়া লাগবে, পাই টু পাই হিসাব দেওয়া লাগবে। হাত্তা ইযা মা জাউহা শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। কান সেদিন আপনার বিরুদ্ধে দাঁড়ায় বলবে, সে এত পরিমাণ মিউজিক শুনেছিল, তাকে আমি বারণ করতে পারি নাই। চোখ সেদিন বলবে এত পরিমাণ খারাপ ভিডিও দেখেছিল, বারণ করতে পারি নাই। জবান সেদিন বলবে এত পরিমাণ সে মিথ্যা বলেছিল। হাত সেদিন সাক্ষী দিবে, পা সেদিন সাক্ষী দিবে। আপনি যে মেসির পিছনে ঘুরেন তার চরিত্র বলতে কিছু নয়। দিনের পর দিন একজন মহিলার সঙ্গে অবৈধ সম্পর্ক করেছে, খাঁটি হারামজাদা পয়দা হয়েছে। এরপরে এবার বিবাহের স্বীকৃতি, চরিত্রবান, নেককার, আল্লাহওয়ালা, মুসলমান। তো কার পিছনে ছোটেন? কবেন হুজুর খালি মেসির কথা কইলেন, নেইমার তো ভালো আল্লাহ আল্লাহ মানুষ, দিনদার। দেখবেন নেইমার খেলার পরেই দেখবেন এরকম তিনটা আঙ্গুল উঁচা করে। যুবকরা কয়টা আঙ্গুল? গোলটা হইয়া সারলেই তিনটা আঙ্গুল উঁচা করে দৌড়টা দেয়। আপনি তো মনে করছেন গোল হইছে এই পর্যন্ত খেলতে, এবার কয় আঙ্গুল দিয়ে দৌড় দিল এটা আমার দরকার নেই। এই যে দুইটা আঙ্গুল এইভাবে রাখে, এই দুইটা আঙ্গুলের নাম, এটার নাম সাব্বাবা। কি নাম? এই দুইটা আঙ্গুল সাব্বাবা, এটার নাম সাব্বাবা, এটার নাম ইবহাম। এটা সাব্বাবা, এটা উস্তা, এটা বিনসার, এটা খিনসার, এটা ইবহাম। এই দুইটা আঙ্গুল দেখবেন এইভাবে রাখে, আর এই তিনটা আঙ্গুল এইভাবে। এটা হচ্ছে তৃত্ববাদকে প্রমোট করা হয়। রসুল বলেছেন লা তাশাব্বাহু বিল ইয়াহুদ, খবরদার ইহুদিদেরকে অনুসরণ করবা না। আল ইশারাতু বিল আসাবি, এমন সময় আসবে মুসলমানের সন্তান ইহুদিদেরকে আঙ্গুল দিয়ে পর্যন্ত অনুসরণ করবে। এখন দেখবেন অনেক ছেলেরা নেইমারের ভক্ত ছবি উঠায় তিন আঙ্গুল দিয়ে। এটা তৃত্ববাদকে প্রমোট করা হচ্ছে। আল্লাহ সাথে তার স্ত্রী সাথে সন্তান, জোরে কর নাউজুবিল্লাহ। আজ মুসলমানের সন্তানেরা হিসাব করেন, যারা গায়ের ভিতরে আর্জেন্টিনার জার্সি পরেন, ব্রাজিলের জার্সি যারা পরেন, খুঁজতেছে একজন একজন, কেডা ফরসস দেখি, আর যে পইরা এসে চিন্তা করতেছে সুইটারটা তাড়াতাড়ি করে আটকায় ফেলা হুজুর দেখার আগে। এই যে মনে করেন যারা পড়ছে, আমি একজনের লজ্জা দেওয়ার জন্য কথাটা বলি নাই। কারো গায়ে থাকলে তাকে আপনি লজ্জা দিবেন, আল্লাহ এটা পছন্দ করেন। কারণ আল্লাহর কাছে বান্দা বড় বড় আদরের, সে না বুঝে গায়ের ভিতরে পড়ে ফেলেছে। আজকে রাত্রে যদি সে আল্লাহর কাছে তওবা করে, আমার চাইতে, আপনার চাইতে, লক্ষ কোটি মানুষের চাইতে আল্লাহর কাছে সে প্রিয় হয়ে যেতে পারে, ঠিক কিনা বলেন?